বানাবো আমি শীতের ফ্রিজে পড়ে থাকা সবজি দিয়ে প্যাটিস রোল। প্রথমে আমি সয়াবিন 50 গ্রামের মতো গরম জলে সেদ্ধ করে নেব। এরপরে 250 গ্রামের মতো ময়দা নিয়ে নেব আর এক চামচের 4 ভাগের 1 ভাগ ইস্ট নিয়ে জলে গুলে নেব ভালো করে। এরপরে ময়দার মধ্যে দেব পরিমাণ মতো নুন দিয়ে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। প্রথমে ইস্টের জলটা দেব, তারপরে কম পড়লে এমনি খাওয়ার জল দিয়ে মেখে নেব। তারপরে মোটামুটি মাখা হয়ে যাওয়ার পরে দেব 1 চামচ সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপরে আরও একটু সাদা তেল দেব, দিয়ে ভালো করে নরম করে মেখে নেব। এরপরে একটা বাটির মধ্যে বেশ খানিকটা তেল নিয়ে নেব, 2 থেকে 3 চামচের মতো তেল নিয়ে নেব। ময়দা মেখে লেচি করে নিয়েছি, সেই লেচিগুলোকে তেলের মধ্যে চুবিয়ে চুবিয়ে রেখে দেব, যাতে কোনোটা কারোর গায়ে না আটকে যায় এবং নরম হয়ে থাকে। বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রেখে আমি সবজিটাকে রান্না করে নেব। নিলাম সয়াবিনটাকে ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে নিলাম। 3টে ডিমকে পরিমাণ মতো নুন দিয়ে ভেজে ডিমের ভুজিয়া বানিয়ে নিলাম। ওই কড়ার মধ্যে আর একটু সাদা তেল দিয়ে দেব হাফ চামচ গোটা জিরের ফোড়ন, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে নিয়ে দেব আদা রসুন গ্রেট করা আর কাঁচা লঙ্কা কুচি। তারপরে একটা বড় সাইজের আলুকে গ্রেট করে নিয়েছি, সেই আলুটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে একটা বাঁধাকপি 4 ভাগের 1 ভাগ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে বাঁধাকপি কমে যাওয়ার পরে দেব ক্যাপসিকাম। একটা গোটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, সেই ক্যাপসিকাম দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে দেব কুচিয়ে রাখা সয়াবিন। এরপরে একটু দেব বিট লবণ।
তারপরে ডিমের ভুজিয়াটাকে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবজির সঙ্গে মিশিয়ে নেব। তারপরে দেব ধনে পাতা কুচি। আমার সবজি দিয়ে প্যাটিস রোল যদি বানানো আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এরপরে 10-12টা গোলমরিচ আধা থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দেব। 1 চামচ চিনি দিয়ে দেব। আমি এতে কাসুরি মেথি দিয়েছি, স্কিপ হয়ে গেছে তাই দেখাতে পারলাম না। এরপরে লেচিগুলোকে যে আমি ঢেকে রেখে দিয়েছিলাম তেল দিয়ে, সেটাকে আমি হাত দিয়ে এরকম পাতলা করে নেব স্ল্যাবের মধ্যে রেখে। তারপরে সবজির যে পুরটা বানিয়ে রেখেছিলাম, এটা আমি বেশ কিছুক্ষণ ফ্যানের হাওয়ায় ঠান্ডা করে নিয়েছি। তারপরে ঠিক এইভাবে মিডিলে আমি সবজির পুরটা দিয়ে দুপাশ দিয়ে মুড়ে উপর দিকে তুলে দিয়ে তারপরে আবার দুই ধার থেকে তুলে নিয়ে রোল করে নিলাম। এইভাবে সবকটা রোল বানিয়ে নেব। দেখুন, এইভাবে যদি করে বাড়ির কর্তাকে খাওয়ান, কর্তা দারুণ খুশি হবে, বাচ্চারাও খুব খুশি হবে, বাড়িতে অতিথি এলেও দিলে খুব খুশি হবে। এই যে শীতের শেষে আমাদের এই সবজিগুলো খেতে খুব অরুচি লাগে, বাঁধাকপি ফুলকপি যখন ওঠে তখন তো খুব খাই, আর যখন শেষের সময় তখন যেন খেতে ইচ্ছা করে না, একঘেয়ে হয়ে যায়। কিন্তু সেই অরুচি সবজিগুলো দিয়ে যদি এইভাবে প্যাটিস বানিয়ে দেওয়া যায়, বাড়ির কর্তাও খুশি, যাকে দেবেন তারা দারুণ খুশি হবে। এদিকে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে বেশ কয়েকটা ভাজা হয়ে গেছে। তারপরে দেখিয়ে দিই, বেশ তেলটা বেশ গরম থাকবে, এমন সময় এই প্যাটিস রোলগুলোকে দিয়ে দেবেন। দিয়ে উল্টে পাল্টে গ্যাস কম দিয়ে ভেজে নেবেন। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে কিছুক্ষণ গরম তেলে রেখে।